নমস্কার, Gaan e sarbosrestho sadhana চ্যানেলের পক্ষ থেকে আমার সমস্ত শুভানুধ্যায়ী এবং আমার যত সাবস্ক্রাইবার বন্ধুরা আছেন, শুভ আসন্ন শুভ জন্মাষ্টমী উপলক্ষে আমি সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা, নমস্কার, ধন্যবাদ সব জানিয়ে আমার জন্মাষ্টমীর উপলক্ষে দ্বিতীয় নিবেদন, জন্মাষ্টমী উপলক্ষে দ্বিতীয় নিবেদন আমি একটা শ্রীকৃষ্ণের গান স্বরলিপি সহ, সেটা তাল হচ্ছে কাহারবা। গানটা হচ্ছে জন্মাষ্টমীর জন্যেই, ওটা স্পেশাল গান। তো গানটা হলো, গানের কথাটা হলো, এলো নন্দেরও নন্দন নবঘন শ্যাম, এলো যশোদা নয়ন মণি নয়নাভিরাম, প্রেম রাধা রমন নব বঙ্কিমঠাম, চির রাখাল গোকুলে এলো গোলক ত্যাজি, কৃষ্ণজি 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 কৃষ্ণজি। ঠিক আছে, এটা হলো স্থায়ী। গানটি তিনটি অংশে আছে। স্থায়ী আর প্রথম অন্তরার দিচ্ছি, দ্বিতীয় অন্তরার কথাটা বলে দেবো, স্বরলিপি একই। আবার বলছি, এলো নন্দেরও নন্দন নবঘন শ্যাম, এলো যশোদা নয়নমণি নয়নাভিরাম, প্রেম রাধা রমন নব বঙ্কিমঠাম, চির রাখাল গোকুলে এলো গোলক ত্যাজি, কৃষ্ণজি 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 কৃষ্ণজি। এবার স্বরলিপি বলছি। এলো হচ্ছে শাসা, নন্দেরও, নন্দেরও হচ্ছে মা রে মাপা, মা রে মাপা। নন্দন, নন্দন হচ্ছে মা গা গা মা রে, এই গা গাটা হচ্ছে কোমল গা, মা গা গা মা রে। নব ঘন শ্যাম, নব ঘন শ্যাম হচ্ছে রে রে গা রে সা, গা হচ্ছে কোমল গা, রে রে গা রে সা, গা হচ্ছে কোমল, বাকি সব যা হয় শুদ্ধ, রে রে গা রে সা নবঘন শ্যাম। পরের লাইনে হচ্ছে এলো যশোদা নয়ন মণি, এলো হচ্ছে শাসা, যশোদা হচ্ছে সা রে সা রে, নয়নমণি হচ্ছে পা মা গা মা রে, গা হচ্ছে কোমল, পা মা গা মা রে, গা হচ্ছে কোমল। নয়নাভিরাম রে রে গা রে সা, রে রে গা রে সা, গা হলো কোমল গা, গা হলো কোমল গা। পরের লাইনে হচ্ছে প্রেম রাধা রমন, প্রেম রাধা রমন হচ্ছে নি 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 নি, অর্থাৎ চারটে নি, সবই কোমল নি। তারপর হচ্ছে ধা পা মা, নি নি ধা পা মা, প্রেম রাধা রমন।
নি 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 ধা পা ধা, ধা পা ধা, প্রেম রাধা রমন। নব হচ্ছে পামা, বঙ্কিম ঠাম হচ্ছে রে মা পা নি, রে মা পা নি ধা পা, নি হচ্ছে কোমল, রে মা পা নি ধা পা, নি হলো কোমল। আচ্ছা, তারপরে আছে চির রাখাল গোকুলে এলো গোলক ত্যাজি। চির রাখাল পা ধা সা সা নি নি, পা ধা সা সা, সা সা হচ্ছে চড়াসা, নি নিতে আন্ডারলাইন করা মানে হচ্ছে কোমল নি। তারপরে আছে গোকুল, গোকুলে ধা পা ধা, ধা পা ধা, এলো হচ্ছে পামা, গোলক হচ্ছে রে মা পা, গোলক হচ্ছে রে মা পা, ত্যাজি হচ্ছে নি ধা পা, নি হচ্ছে কোমল নি। আচ্ছা, তারপরে আছে কৃষ্ণজি, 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 কৃষ্ণজি। এই কৃষ্ণজি চারবার চার রকম সুর আছে। কৃষ্ণজি, প্রথম কৃষ্ণজি হচ্ছে সা সা মা রে, সা সা মা রে। তারপরে কৃষ্ণজি হচ্ছে পা মা পা মা গা, পা মা পা মা গা, গা হচ্ছে কোমল। তারপরে তৃতীয় কৃষ্ণজি হচ্ছে গা গা মা রে, কোমল গা, গা গা মা রে, কোমল গা গা মা রে। চতুর্থ কৃষ্ণজি হচ্ছে রে গা রে সা, রে গা রে সা, গা হলো কোমল। তাহলে স্থায়ীটা আরেকবার বলে দিই। এলো নন্দেরও নন্দন নবঘন শ্যাম, এলো হলো শাসা, নন্দেরও হচ্ছে সা মারে মাপা, নন্দনও হচ্ছে মা গা গা মারে, গা গা হচ্ছে কোমল গা গা মারে। নবঘন শ্যাম, নবঘন শ্যাম মানে হচ্ছে রে রে গা রে সা, রে রে গা রে সা, গা হলো কোমল গা, তারপরে সব শুদ্ধ। এলো যশোদা নয়নমণি নয়নাভিরাম, এলো হলো শাসা, যশোদা হলো সা রে সা রে, যশোদা হলো সা রে সা রে, নয়নমণি হচ্ছে পা মা গা মা রে, পা মা গা মা রে, গা হলো কোমল। নয়নাভিরাম রে রে গা রে সা, গা হচ্ছে কোমল, রে রে গা রে সা, গা হচ্ছে কোমল। প্রেম রাধা রমন, প্রেম রাধা রমন হচ্ছে নি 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 নি, চারটে নি, অর্থাৎ এটা মাত্রা ভাগ করার জন্য এইভাবে চারটে নি পরপর দিয়েছি। নি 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 নি, এটা সবটাই হচ্ছে কোমল নি। ধা পা ধা, প্রেম রাধা রমন, নি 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 ধা পা ধা, নি হচ্ছে চারটে নি হচ্ছে কোমল নি। নব হচ্ছে পামা, বঙ্কিম ঠাম, রে মা পা নি ধাপা, নি হচ্ছে কোমল ধাপা। চির রাখাল পা ধা সা সা নি নি, চির রাখাল গোকুলে এলো গোলক ত্যাজি, চির রাখাল পা ধা সা সা নি নি, কোমল নি নি, গোকুলে ধা পা ধা এলো পামা, গোলক ত্যাজি, গোলক হচ্ছে রেমা পা, ত্যাজি হচ্ছে নি ধা পা, কোমল নি ধা পা। কৃষ্ণজি কৃষ্ণজি কৃষ্ণজি, এই কৃষ্ণজি হচ্ছে সা সা মারে, কৃষ্ণজি হচ্ছে সা সা মারে। পরের কৃষ্ণজি হচ্ছে পামা পামা গা, গা হচ্ছে কোমল। তারপরে কৃষ্ণজি হচ্ছে গা গা মারে, গা গা হচ্ছে কোমল। তারপরে কৃষ্ণজি হচ্ছে রে গা রে সা, গা হচ্ছে কোমল। এরপরে অন্তরা, অন্তরাতে আছে ভয়ত্রাতা এলো তারা, ভয়ত্রাতা এলো তারা ক্লেশনাশী। ভয়ত্রাতা হচ্ছে পা পা পা, এলো পা মা পা, তারা হচ্ছে মা গা মা, গা কোমল, ক্লেশনাশী পানি পানি সাসা, পানি পানি সাসা, নি দুটোই হচ্ছে কোমল নি, পানি পানি সাসা, নি দুটোই হচ্ছে কোমল। কাজল নয়নে এলো উজ্জ্বল শশী, কাজল হচ্ছে নি নি, কাজল নয়নে ধাপা ধা, এলো হচ্ছে পামা, উজ্জ্বল হচ্ছে রেমা পা, শশী হচ্ছে নি ধাপা, নি হলো কোমল। মুছাতে বেদন ও ব্যথা তিমির ও হারি, মুছাতে হচ্ছে সা সা পা, বেদন হচ্ছে পামা, ব্যথা হচ্ছে মা পা গা, তিমির ও হারি গা সা গা মা পা, গা সা গা মা পা। ওই বিজলি ঝলকে এলো ঘন গরজি, ওই বিজলি, ওই হচ্ছে সা, বিজলি হচ্ছে সা রে সা রে, ঝলকে হচ্ছে মা রে মা পা, এলো হচ্ছে রে সা নি, রে সা নি, এই নিটা হচ্ছে মন্দ্র সপ্তকের কোমল নি, এই রে রে সা নিতে এলো হচ্ছে রে সা নি, মন্দ্র সপ্তকের কোমল নি। ঘন গরজে, ঘন হচ্ছে কোমল নি, মন্দ্র সপ্তকের কোমল নি সা, গরজি, গরজি হচ্ছে রে রে সা, রে রে সা। আচ্ছা, তাহলে আবার অন্তরাটা বলি। ভয়ত্রাতা এলো তারা ক্লেশনাশী, ভয়ত্রাতা হচ্ছে পা পা পা, এলো হচ্ছে পা মা পা, তারা হচ্ছে মা গা মা, গা হচ্ছে কোমল, ক্লেশনাশী পানি পানি সা সা, নি নি হচ্ছে কোমল, পানি পানি নি দুটোই হচ্ছে কোমল, সা সা হচ্ছে চড়ার সা। কাজল ও নয়নে এলো উজ্জ্বল শশী, কাজল হচ্ছে নি নি, কোমল নি কোমল নি, নয়নে হচ্ছে ধাপা ধা, এলো হচ্ছে পামা, উজ্জ্বল শশী রেমা পানি ধাপা, রেমা পানি ধাপা, নি হচ্ছে কোমল নি। তারপরে আছে মুছাতে বেদন ব্যথা তিমির হারি, মুছাতে হচ্ছে সা সা পা, মুছাতে হচ্ছে সা সা পা, বেদনও হচ্ছে পামা, ব্যথা হচ্ছে মা পা গা, তিমির হারি হচ্ছে গা সা গা মা পা। তারপরে লাইনে হচ্ছে ওই বিজলি ঝলকে এলো ঘন গরজি, ওই হচ্ছে সা, বিজলি হচ্ছে সারে সারে, ঝলকে হচ্ছে মারে মাপা, এলো হচ্ছে রে সা নি, নি হচ্ছে মন্দ্র সপ্তকের কোমল নি, ওই জন্যে তলা একটা বিন্দু আছে। ঘন গরজি নি সা রে রে সা, নিটা হচ্ছে মন্দ্র সপ্তকের কোমল নি, ওই জন্যে তলায় দাগ আছে, বিন্দুও আছে, সা রে রে সা, ঘন গরজি। এই হলো দ্বিতীয় প্রথম অন্তরা। দ্বিতীয় অন্তরার কথাটা আমি একটু বলে দিই। দ্বিতীয় অন্তরার কথাটা হলো, দ্বিতীয় অন্তরার কথাটা আছে, হে বিরাট তব মঙ্গল আখি তলে, কত পুষ্প ফোটে প্রেম অশ্রু জলে। আবার বলছি, হে বিরাট তব মঙ্গল আখি তলে, কত পুষ্প ফোটে প্রেম অশ্রু জলে। পরের লাইনে আছে অরবিন্দ তবে আর, আবার বলছি পরের লাইনটায় আছে অরবিন্দ তবে আর, অরবিন্দ তবে আর কিছু না চাহি, যেন গোপন প্রেমে মন রহে মজি। আবার বলছি দ্বিতীয় অন্তরা, হে বিরাট তব মঙ্গল আখি তলে, কত পুষ্প ফোটে প্রেম অশ্রু জলে। তারপরে লাইনটা হচ্ছে অরবিন্দ তবে আর কিছু না চাহি, যেন গোপন প্রেমে মন রহে মজি। ঠিক আছে? তো গানটি আমি গাইছি, আপনারা আপনাদের নিজস্ব স্কেলে গাইবেন। আমি এই গানটি ডি সার্ভে গাইছি, অর্থাৎ ন্যাচারাল ডিতে, ঠিক আছে, এক পর্দা চড়িয়ে ন্যাচারাল সিতে গাইতাম, ন্যাচারাল ডিতে অর্থাৎ সি সার্ভের পরে ডি, অর্থাৎ ন্যাচারাল সি এর রেটা হচ্ছে ন্যাচারাল ডি এর রে। ঠিক আছে? আমি এই স্কেলে গাইছি, আপনাদের গানটা তুলে নেবেন, স্বরলিপি কথাগুলো আগে খাতায় লিখে নেবেন। আমি গানটা করছি। এইবার আমি একটু সময় নিয়ে ফিঙ্গারিংটা যাতে আপনারা দেখতে পান, আমি একটু একটু স্ট্যান্ডটাকে একটু উঁচু করে নিই, যেটাতে আপনাদের সুবিধা হবে।
না, আসছে না, আরেকটু তুলতে হবে। যেহেতু একটু চড়াতে আছে তো গানটা, সেহেতু ফিঙ্গারিংটাকে আরেকটু চড়িয়ে নিতে হলো, ঠিক আছে? তো আমি গানটা করছি, আপনারা ফিঙ্গারিংটা যাতে দেখতে পান আমি সেজন্যই আপনাদের সুবিধার্থে এরকমভাবে করছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, করছি, গানটা শুরু করছি, ঠিক আছে, শুরু করছি। এলো নন্দের নন্দন নবঘন শ্যাম, এলো নন্দের নন্দন নবঘন শ্যাম, এলো যশোদা নয়ন মণি নয়নাভিরাম, প্রেম রাধা রমন নব বঙ্কিমঠাম, চির রাখাল গোকুলে এলো গোলক ত্যাজি, কৃষ্ণজি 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 কৃষ্ণজি। আবার স্থায়ীটা করছি। এলো নন্দের নন্দন নবঘন শ্যাম, এলো যশোদা নয়ন মণি নয়নাভিরাম, প্রেম রাধা রমন নব বঙ্কিমঠাম, চির রাখাল গোকুলে এলো গোলক ত্যাজি, কৃষ্ণজি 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 কৃষ্ণজি। আরেকবার বলছি। এলো নন্দের নন্দন নবঘন শ্যাম এলো যশোদা নয়ন মণি নয়নাভিরাম। প্রেম রাধা রমন নব বঙ্কি মুঠাম, চির রাখাল গোকুলে এলো গোলক ত্যাজি। কৃষ্ণ জি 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 কৃষ্ণ জি। অন্তরা। ভয়ত্রাতা এলো তারা ক্লেশনাশী, কাজল নয়নে এলো উজ্জ্বল শশী। আবার ভয়ত্রাতা এলো তারা ক্লেশনাশী, কাজল নয়নে এলো উজ্জ্বল শশী। মুছাতে বেদন ব্যথা তিমির হারি, মুছাতে বেদন ব্যথা তিমির হারি, ওই বিজলি ঝলকে এলো ঘন গরজে। কৃষ্ণ জি কৃষ্ণ জি কৃষ্ণ জি কৃষ্ণ জি। আবার বলছি অন্তরা। ভয়ত্রাতা এলো তারা ক্লেশনাশী, কাজল নয়নে এলো উজ্জ্বল শশী। ভয়ত্রাতা এলো তারা ক্লেশনাশী, কাজল নয়নে এলো উজ্জ্বল শশী। মুছাতে বেদন ব্যথা তিমির হারি, মুছাতে বেদন ব্যথা তিমির হারি, ওই বিজলি ঝলকে এলো ঘন গরজে। কৃষ্ণ জি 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 কৃষ্ণ জি।
আচ্ছা, অন্তরাটা আরেকবার। ভয়ত্রাতা এলো তারা ক্লেশনাশী, কাজল নয়নে এলো উজ্জ্বল শশী, মুছাতে বেদন ব্যথা তিমির হারি, মুছাতে বেদন ব্যথা তিমির হারি, ওই বিজলি ঝলকে এলো ঘন গরজি, কৃষ্ণ জি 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 কৃষ্ণ জি। এবারে দ্বিতীয় অন্তরা। হে বিরাট তব মঙ্গল আখি তলে কত পুষ্প ফোটে প্রেম অশ্রু জলে। আবার হে বিরাট তব মঙ্গল আখি তলে কত পুষ্প ফোটে প্রেম অশ্রু জলে, অরবিন্দ তবে আর কিছু না চাহি, অরবিন্দ তবে আর কিছু না চাহি, যেন গোপন প্রেমে মন রহে মজি, কৃষ্ণ জি কৃষ্ণ জি কৃষ্ণ জি কৃষ্ণ জি। আচ্ছা, তৃতীয় অন্তরাটা আরেকবার, দ্বিতীয় অন্তরাটা। হে বিরাট তব মঙ্গল আখি তলে কত পুষ্প ফোটে প্রেম অশ্রু জলে, হে বিরাট তব মঙ্গল আখি তলে কত পুষ্প ফোটে প্রেম অশ্রু জলে, অরবিন্দ তবে আর কিছু না চাহি, অরবিন্দ তবে আর কিছু না চাহি, যেন গোপন প্রেমে মন রহে মজি, কৃষ্ণ জি কৃষ্ণ জি কৃষ্ণ জি কৃষ্ণ জি। এলো নন্দ নন্দন নবঘন শ্যাম এলো যশোদা নয়ন মণি নয়নাভিরাম। প্রেম রাধা রমন নব বঙ্কিমঠাম চির রাখাল গোকুলে এলো গোলক ত্যাজি। কৃষ্ণজি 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 এলো কৃষ্ণজি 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 কৃষ্ণজি। নমস্কার, আজকে এখানেই রাখলাম।